Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমরা অনেকেই বোর হয়ে যাচ্ছ, তাই না? কি এই Bengali Vlogger Moumita প্রদীপবাবু প্রদীপবাবু করে রোজ সন্ধ্যেবেলা হেদিয়ে মরছে আর কি, এইরকম একটা ব্যাপার। তো না না, আজকে আর প্রদীপবাবু নয়, ঠিক আছে? আজকে আর প্রদীপবাবুও নয়, মিনা নয়, আজকে হচ্ছে এক বুনু আর দীপ ভাই, দীপ ভাই, তাদের গল্প করব। তোমরা অবশ্যই বুঝতেই পেরেছিলে যে বিষয়টা কি হতে চলেছে। জানি না তোমরা কতটা বুঝতে পেরেছিলে, বাট আমি তো বুঝতেই পেরেছিলাম, কারণ ম্যান্ডি নিজেই স্বীকার করেছিল তার ভিডিওর মাধ্যমে যে তাকে কোর্টে আসতে হবে। সে কোর্টের থেকে সমস্ত কিছু শুনে নিয়েছে, ঠিক আছে, রানাঘাট কোর্ট থেকে। তো <clears throat> তখনই একটা আন্দাজ করে নিয়েছিলাম। তারপরে সুয়ের ভিডিওতে সু নিজেই বলেছে যে বৌভাতে রাত্রিরে এসে সে ভিডিও বানালো, মানে বৌভাত কোথায় খেতে গেছিলো মঙ্গলবার রাত্রিরে এসে ভিডিও বানালো, এবং সে সেখানে বলেছিল যে বুধবারে সে একটা জায়গায় যেতে চলেছে সারাদিনের ঝক্কি, এবং বুধবারে রাত্রিরে এসে সে বলেছে আমি গেছি একটা জায়গায়, তোমরা আশা করি বুঝতে পারবে। তো সেই জায়গা থেকে পুরো বিষয়টা একেবারে পরিষ্কার ছিল যে সু ম্যান্ডির বাড়িতে গেছে এবং কি সংক্রান্ত গেছে সেটাও পরিষ্কার ছিল, কেস সংক্রান্ত। তো কথা হচ্ছে ম্যান্ডি সুয়ের নামে কেস করেছিল, কেন করেছিল তোমরা সবাই জানো। কথা হচ্ছে এখানটায় এরকম, দেখো আমি নিরপেক্ষ সমালোচক, তো নিরপেক্ষ সমালোচনাই করব। অনেক ভিউয়ার্সরা বলে আরে তুই তো শুয়ে পা চাটতে শুরু করেছিস, আবার যখন শুয়ের এগেনস্টে বলি তখন আবার বলে শুয়ের এগেনস্টে বলেছিস। ভাই আমি কারোর পক্ষে কারোর বিপক্ষে কথা বলতে পারবো না, আমি যেটা আমার যেটা মনে হবে সেই কথাটাই বলবো। কথা হচ্ছে এই ইউটিউবে সত্যি কি কোনো কেস করে কিছু হয়? তার দৃষ্টান্ত উদাহরণ হচ্ছে ম্যান্ডি। পচাদের দেখে এবং ম্যান্ডিকে কিছু মানুষ খুব উস্কে ছিল, হ্যাঁ হ্যাঁ ম্যান্ডি কেস কর কেস কর কেস কর। তার মধ্যে আমাদের টুনি বুড়িও আছে, বুঝতে পেরেছো? তো টুনি বুড়িও কেস কর কেস কর, এবং টুনি বুড়িকে হাওয়া দেওয়ার জন্য শিয়াল হিপ্তি এরা সবাই আছে। এরা সবাই ভেবেছে যে এরা কেস কেস করে জর্জরিত হবে সু এবং অন্যান্য বড় বড় ব্লগাররা সুয়ের নামে কেস করবে, সু এই মাঠ ময়দান থেকে বেরিয়ে যাবে, তারপরে আমরা একাই হচ্ছে এখানকার কন্ট্রোভার্সির শেরনি হব। কিন্তু বিষয়টা কিন্তু উল্টো হয়ে গেল, তাই না? সুকে ছাড়া কন্ট্রোভার্সি চলে না এটা বললে ভুল, কিন্তু একটা সু আলাদা লেভেলে করে। তবে হ্যাঁ, আগের সুয়ের ভিডিওগুলো যেরকম ভালো লাগতো এখন কিন্তু সেরকম ভালো লাগে না, যদিও বা সেই রকম ভিডিও করার দরকার নেই, কারণ যেই ভিডিও করে মানে প্রাণের শঙ্কা আছে, মানে প্রাণের শঙ্কা মিন্স হচ্ছে কি বলতে চাইছে, কেস কামারির ভয় আছে, প্রাণের শঙ্কা না, তো সেরকম ভিডিও না করাই উচিত, তাই নয় কি? গোপন তথ্য এরকম ভিডিও না করাই উচিত। যেটা আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে আমরা আলোচনা করতেই পারি, আর সেইটা নিয়ে করেও ইয়ে। তো কথা হচ্ছে যেখানে কিনা ম্যান্ডি নিজে জানতো যে সে তার ভাইয়ের সাথে ইন্টু কুলুকুলু যে করেছিল সেই সমস্ত তথ্য প্রমাণ সুয়ের কাছে আছে, আর সু সেটা সুন্দরভাবে গচ্ছিত রেখেছিল। এবার গচ্ছিত রেখেছিল সেটাও কিন্তু বুদ্ধিমানের কাজ করেছে, কারণ এই যদি গচ্ছিত না থাকতো তাহলে পুরো ব্যাপারটা, কেসটা মানে সেই রকম জোরদার হতো না, ম্যান্ডি সেরকম ভয় পেত না। আবার এই যে গচ্ছিত রেখেছিল বলে এইটা ভাঙিয়ে ভাঙিয়ে সু বেশ কিছুদিন কন্টেন্ট করেছে, অনেক দিক থেকে ওই সুয়ের কম্পিউটারটা কিন্তু কাজ করেছে, তাই না কি? তো এই যে যারা ধোয়া দিল, টুনি বুড়ি, শিয়াল, আরও অনেক কিছু, তারা তো এখন মানে যখন থেকে শুনেছে যে ম্যান্ডি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে এবং সেটা তারা ভিডিওর মাধ্যমে দুর্গাপুজোর আগেই তোমাদের দেখিয়েছিল, দুর্গাপুজোর আগেই তো বোধহয়, আমার ঠিক খেয়াল নেই, তো তখনই আমরা বুঝতে পেরে গেছিলাম যে কেসটা উঠে যাবে, এরা দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। এবার দেখো, কারোর মনে হলো আজকে সে কেস করলো, আবার কারোর মনে হলো সে কেসটা উইথড্র করে নেবে কালকে, সেটা তো হয় না, সব কিছুর জন্য একটা সময় আছে, তাই নয় কি? আর উকিলরাও চায় ক্লায়েন্টকে ধরে রাখতে, কারণ যত ক্লায়েন্টকে ধরে রাখবে, কারণ পয়সা পাবে, তাদেরও একটা রুজি রোজগারের ব্যাপার আছে। তারপরে উকিলদের পুরো দোষটাও দেওয়া যাবে না, কোর্টের থেকে একটা ডেট নেওয়ার ব্যাপার আছে, সেই ডেটটা নিতে হবে। তো যাই হোক, সব কিছু একটা কি বলবো, একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়, তাই নয় কি? তো সব কিছুর জন্য একটা ল আছে। তো আলটিমেটলি মিল করেই নিল। আর মিল এটা করতেও হতো, কারণ এখানে কি হতো, দুপক্ষেরই পয়সা যেত, ম্যান্ডিরও পয়সা যেত, সুয়েরও পয়সা যেত। এবার কে জিতবে কে হারবে সেটা তো পরের কথা। বছরকে বছর এই কেসটা ডেট পড়তো, দুজনকেই কোর্টে যেতে হতো এবং সেখান থেকে আক্রোশ তৈরি হতো, তার ফলে দুজনেরই পয়সা যেত, আখিরে কিছুই হতো না। তার থেকে ম্যান্ডি খুব চালাক, এবং ম্যান্ডিকে যে দাদা বুদ্ধি দিয়েছে সে তো আরও বেশি চালাক। সে বলেছে যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিলে কি হবে, যেই আক্রোশভাবে সু যে ভিডিওগুলো বানাচ্ছিল সেগুলো আর সু বানাতে পারবে না, তার ঘাড় গদ্দানটা তো এরকমভাবে মুড়িয়ে দেওয়া হয়েছে। এবং যদি পয়সা দিয়ে মুখ বন্ধ করা যায় তাহলে আর খারাপ কথা কোনো দিন বলতে পারবে না। দেখো, আমার কথা কিন্তু মিলে যাচ্ছে, জানি আজকে অনেকে সেখানে গালি দেবে, তাতে আমার কোনো কিছু যায় আসে না। তো কথা হচ্ছে, আমি কিন্তু অনেক দিন আগে বলেছিলাম যে ম্যান্ডির কাছ থেকে টাকা খেয়েছে এবং টাকা খেয়েই তার মডুলার রান্নাঘর তৈরি হয়ে গেল এবং পায়খানা বাথরুম তৈরি হয়ে গেল, তাই নয় কি? তো মানে যেটাকে টয়লেট যাই হোক তৈরি হয়ে গেল। আজকে কিন্তু ম্যান্ডি তার ভিডিওতে বলেই দিল, হ্যাঁ মানে ম্যান্ডির দুটো কথা আমার দারুণ লেগেছে। সেটা কি? সেটা হচ্ছে একটা কথা বলল, দেখ তোকে কেস খাওয়ালাম, এরপরে খাসি খাওয়াবো। এইটা হচ্ছে একটা কথা বলল। আরেকটা কথা বলল, কেস তুলবো না। এটা তো যাই হোক মজা করে বলেছে, কেস তুলবো না, আরে তোকে তো পয়সা দিয়েছি। তো এই ধরনের অনেক কথা। তবে যাই হোক মিউচুয়াল করে নিয়েছে, এটা ঠিকই আছে, কারণ না হলে দুজনেরই পয়সা যেত, আখিরে কোনো কিছুই কারোরই লাভ হতো না। কিন্তু স্যান্ডি কিন্তু ভাই নিজের জায়গাতে একেবারে ঠিক, সে বেটা একটাও শুয়ের সাথে গলদা পিরিত কিন্তু করেনি, আলগা পিরিত কিচ্ছুটি করেনি। ইভেন কথা বলেছে কিনা আমার সন্দেহ আছে, কোনো কথাই বলেনি, জাস্ট ইগনোর। কিন্তু ম্যান্ডির আত্মীয়তা সমস্ত কিছু ভালো, যেটা কিনা দেখলাম আমরা, ওরা রিসিভ করতে গেল সুকে রানাঘাট স্টেশন থেকে, তারপরে ম্যান্ডির বাড়িতে নিয়ে গেল, ওখানে খাসির মাংস দিল, সুকে মানে কোর্টে নিয়ে গেল, কোর্ট থেকে আবার ফিরে এনে ব্রেকফাস্ট করালো, তারপরে তার শ্বশুর বাড়িতে নিয়ে গেল, ওখানে খাওয়ালো, তারপরে তাকে বাড়ি পাঠালো কিছুক্ষণ রেখে। কিন্তু এখানে একটাও কথা, আজকে সু বলেই মানে জানি না ও কি মেটেরিয়ালস দিয়ে তৈরি, ও বলে না আমি এই সেই, আমার মনে হয় ওর মধ্যে কোনো একটা মানে মানুষের চামড়া নেই, জানো তো। আজকে আমি এটা বলতে বাধ্য হচ্ছি। দেখো, কেস তুলে নিয়েছে সেটা ঠিক আছে, ক্ষমা চেয়ে নিয়েছে ঠিক আছে, তারপরে গিয়ে কি এই ফেকলুর মতন খাসির মাংস খেলো। হ্যাঁ, যতই ও বলুক তাও খাওয়াটা আমার উচিত হয়নি। যেখানে স্যান্ডি কিনা কথা বলছে না, কত বড় অপমান তোমরা ভাবো। স্যান্ডি কিন্তু কথা বলেনি, স্যান্ডি একটা ঘরে, ও একটা ঘরে। লাস্টে সু নিজে ও শ্বশুরবাড়িতে নিয়ে গেছে এবং ম্যান্ডিও জিনিসটা বুঝতে পেরে ও শ্বশুরবাড়িতে নিয়ে গেছে। শ্বশুরবাড়িতেও যে সেই রকম একটা কথা তারা বলেছে সুয়ের সাথে, সেরকমটা কিন্তু নয়। ও ননদ কিন্তু সেই রকমভাবে কথা বলেনি। তো ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে মানে স্যান্ডির বিষয়, মানে যার বাড়িতে আমি গেলাম, যাকে আমি বোন ডাকছি, তার হাজব্যান্ড কথা বলছে না, সেখানে আমি যাব?
সু তো সেটা বুঝতে পেরেছে, কিন্তু না, এই যে বড় ব্লগার তেল মারার ব্যাপার একটা আছে। তারপরে হচ্ছে বলবে যে সু হয়তো বলবে যে না আমি তো না করতে পারিনি, আমি তো না করতে পারিনি। কিন্তু আমার মনে হয় না যে না করতে না পারার কি আছে। যেখানে আমার আত্মসম্মান নেই, সেখানে আমি গিয়ে খাসির মাংসটা খাবো কী করে, আমার গলা থেকে নামবে কী করে? তোমরা অনেক জায়গায় দেখেছো যেখানে খাওয়াচ্ছে, ম্যান্ডির পাশেই সু বসেছে, ম্যান্ডি কিন্তু সেরকমভাবে সুয়ের সাথে একটা কথাও বলেনি, তাকানো তো দূরের কী বাত। সেখানে এক বাইকে করে বিক্রম বেতালের মতন ঘুরে বেড়ালো। সেই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে। আমার মনে হয় যে মানে সু একটু নির্লজ্জ টাইপের মহিলা আছে, তোমরা হয়তো অনেকেই বলবে না ডেকেছে, এরকমভাবে খাওয়া যায় না ভাই। কোর্টের কেস সই হয়ে গেছে, মিটে গেছে, তারপরে আবার এসে কি টিফিন খাওয়া, কি ওই দুপুরের খাওয়া, ওই পথেই তো চলে যেতে পারতো। বলতো না রে আমি যাবো না, আমার প্লিজ যাবো না, আমাকে ইয়ে করিস না, আমি বাড়িতে যাব, আমার কাজ আছে। যদি এই কথাটা বলতো আমার মনে হয় না রাখতে পারতো। কিন্তু ওই যে বড় ব্লগার, একটু বেশি ভিডিও করবো, একটু বেশি ভিডিওর ভিউজ টানবো, তো যাই হোক সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, আমার যেটা মনে হয়েছে সেটা। আর ম্যান্ডি আরেকটা দারুণ জিনিস বলেছে, সেটা আমার দারুণ ইন্টারেস্টিং লেগেছে। সেটা হচ্ছে ম্যান্ডি বলেছে যে এরপরে তুই তো সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করিস, তো তুই তোকে নিয়ে করবি, মানে আমার বাড়িতে কোনো দিদি এসছে, সে সুতপা হতে পারে, এ হতে পারে, মানে তুই নিয়ে নিবি। তখন সু আবার বলছে আমি পজিটিভ কথা বলবো, কন্ট্রোভার্সি তো দু রকম হয়। তার মানে সু এখানে নিজেই স্বীকার করলো যে সু মানে মানে পাল্লা দেখে পজিটিভ নেগেটিভ বলে, ঠিক আছে। আর এখানে সুকে ম্যান্ডি বলল যে পয়সা খেয়েছে, দেখবে কোর্টে একটা জায়গায় বলেছে পয়সা খেয়েছে। তাহলে কি এরপরে মানে পচারাও কি তুলে নেবে এইভাবে পয়সা খেয়ে, মানে পয়সা দিয়ে মুখ বন্ধ করিয়ে? জানি না পচারা কি করবে, নাকি প্রদীপ বাবু এরপরে টাকা দিয়ে করবে। যাই হোক, এনিওয়ে সেটা তাদের ব্যাপার। তবে আমার মনে হয় যে এর থেকে শিক্ষা নেওয়া উচিত পচাদের, কারণ পচারাও বেকার কেস করে রেখেছে দিল্লিতে, এটাও মিটবে না। হয়তো সুকে শাস্তি দেওয়ার কথা ভাবছে বা আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা ভাবছে, তবে আমার মনে হয় এত পীড়িত না করে অন্তত আন্ডারস্ট্যান্ডিং এসে কেসটা মানে তুলে নেওয়াটাই উচিত। কারণ এই কেস বছরকে বছর চলতে থাকবে, এতে কারোরই কিছু হবে না, দুজনেরই টাকা যাবে, আর কি হবে, কি আর হবে, এতে কি শাস্তি আছে, জেল হবে তো। হ্যাঁ, তো নাকি কোনোদিন আবার পচার বাড়িতে দেখবো, পচার বউও ভালো রান্না করে, কোনোদিন পচার বাড়িতে দেখবো। এই তো ম্যান্ডির বাড়িতে পাতলা ঝোল খাওয়াইছে। আবার অনেকে এই ঝোল নিয়েও বলেছে যে ঝোলটা পুরো একেবারে মানে বেশি পাতলা হয়ে গেছে, একটু গ্রেভি থাকলে ভালো হতো। তো যাই হোক, আবার কোন দিন না দেখবো আমরা পচার বাড়িতে গিয়ে এরকম করে খাসি চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তবে এই পচার বাড়িতে খাসি চিবিয়ে খেত সেই দিনও আসতো, সেই দিন ওই শিয়াল আর হিপ্তি করতে দেয়নি। তো চলো দর্শক বন্ধুরা, আমার যেটুকু মনে হয়েছে আজকে এই ভিডিওটার মাধ্যমে সেটাই তুলে ধরেছি। তোমাদের কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.